ডিম দিয়ে সবজি রান্না অনেক কি সুস্বাদু একটা রান্না আজকে রান্না করছি, চলেন দেখবেন কিভাবে রান্না করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সবজি রান্না করব, তবে ডিম দিয়ে সবজি রান্না করব, অন্যরকম একটা খাবার, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো সবজি ভাজি করি, তবে কখনো ডিম দিয়ে রান্না করি নাই। আজকে ডিম দিয়ে রান্না করব। এই যে বাংলাদেশি সিম, গাজর, ফুলকপি, আলু, টমেটো, এই ডিমগুলাকে আমি ভেজে নিয়েছি। 4টা ডিম দিব, আমরা তো মানুষ কম, ওই জন্য 4টা ডিম দিব। আর আমার লাগবে পেঁয়াজ, ধনে পাতা, রসুন, কাঁচামরিচ, আর লাগবে এই যে হলুদ, গরম মশলা, ম্যাগি, সামান্য একটু ঝাল আর লবণ। এই যে দেখেন পেঁয়াজ, রসুন, এরপরে এর সাথে গাজর দিয়ে দিচ্ছি, কারণ গাজর মজতে একটু সময় লাগে, ওই কারণে আমি সামান্য একটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিব না ভাবছিলাম দেব, কিন্তু কাঁচামরিচ দিলে অনেক ঝাল হবে, সাফওয়ান খেতে পারবে না। তো ওই কারণে একদম কম ঝালে রান্না করতেছি, যেন সাফওয়ানকে একটু দিতে পারি। এই আর কি খাবারটা আসলে সাফওয়ানকে খাওয়ানোর উদ্দেশ্যে করতেছি, তাহলে আমরাও খেতে পারবো, রুটি দিয়ে নাস্তা করতে পারবো। আর এখন আজকে আমি পেঁয়াজি করছি। এরপরে এই যে দেখেন এই চিকেন ফ্রাই করব। চিকেন এগুলা রেডিমেড, শুধু আমি ভেজে নিব। খেতে এত টেস্টি। আসলে এগুলো আমি নিজেও তৈরি করতে পারি, তারপরেও রেডিমেড ঘরে থাকলে একটু ভালো বিকালের নাস্তার জন্য। আবার এখান দিয়ে আমি কিন্তু আবার পেঁয়াজিও করছি, আমার খুবই ফেভারিট পেঁয়াজি। এই যে দেখেন পেঁয়াজি বাজি করছি, পেঁয়াজি আমরা বলি, আসলে তো পেঁয়াজু। তো এগুলা বিকালের নাস্তা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি ভাজিটা করে নিই। সাফওয়ান ওদিকেই একটু দুষ্টামি দুষ্টামি করতেছে আব্বুর সাথে, একটু আওয়াজ আসতেছে, হয়তোবা আপনারা আওয়াজ পেতেছেন। সিমগুলোও একটু আগে দিয়ে দিলাম, কারণ সিমও মজতে একটু সময় লাগে। বাংলাদেশি সিম আসলে জানেন, বাংলাদেশি সিম দেশে আমরা খেলে যতটা মজা লাগে, এখানে কিন্তু অতটা মজা পাই না, কেন বুঝি না। আমি গত বছর দেশে গেছি, বাংলাদেশি সিম খাইছি, এত ভালো লাগছে। কিন্তু বাংলাদেশি সিম এখানে উৎপাদন করে, কিন্তু বাংলাদেশের মতো এত মজা হয় না। আসলে দেশের <laughs> জিনিসের মজাই আলাদা। আর এখন তো দেশে শীতকাল, অনেক টেস্টি তরতাজা সব সবজি পাওয়া যাইতেছে, সবাই মজা করে খেতেছে, আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। এখন একটু অপেক্ষা করি এটা মজক। এই যে দেখেন এগুলা আমি দিয়ে দিলাম, এখন এটার সাথে মশলাগুলো একসাথে দিয়ে দিব। এরপরে লাস্টে ফুলকপি, টমেটো আর আলুগুলো অ্যাড করব। এখন এগুলো একটু মজক, এগুলো অনেকটা মজে আসছে। এখন আমি অন্য সব সবজিগুলো দিয়ে দিব।
দিয়ে দিলাম টমেটো, আলু, ফুলকপি। এখন ভালো করে নেড়ে দিব। এই যে দেখেন সবজিগুলা দেখতে কি সুন্দর দেখা যাইতেছে। আমি একটু ঝোল দিয়ে দিলাম, এখন এই ঢেকে দিব। ঢেকে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। অপেক্ষায় থাকেন, আমি অপেক্ষায় থাকি। সবজিগুলো অনেকটাই হয়ে আসছে। এখন আমি ডিমগুলা দিয়ে দিব, যেন একটু ডিমগুলা ইয়ে হয়। তো আমি ডিমগুলা দিয়ে দিলাম। অনেকেই দেখি এই সবজিটা করে, তাই আজকে ট্রাই করলাম কীরকম হয়েছে। একটু পরে ঝোল দেখব, দেখা যাক, অপেক্ষা করি। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। সবজিগুলো অনেক ইয়াম্মি হয়েছে, এত ইয়াম্মি হয়েছে যা বলার বাইরে। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। হয়ে গেছে আমার ডিম দিয়ে সবজি রান্না। অনেক মজার মজার একটা সবজি, আশা করি সবার ভালো লাগবে। এখন আমি চিকেনগুলাকে ফ্রাই করে নেব। আরেকটা জিনিস দেখাবো আপনাদের ভাইয়া দেখেন গাছ থেকে আজকে কতগুলা আবার কমলা ফাটছে। এই যে দেখেন কতগুলা কমলা ফেটে নিয়ে আসছে সাফওয়ানের আব্বু। এই যে এখান দিয়ে আমি রান্না করতে করতে বাপ ছেলে গিয়ে কমলা ফেটে ফাটছে। এখন করব লেটুস পাতা সালাদ। এই দেখেন লেটুস পাতাটা এত সুন্দর, এখানে এটাকে আইসবার বলে। আইসবার এটা এত নরম হয়, অনেক সুন্দর। আমি শুধু এটা আইসবার আর টমেটো দেব। আর এখানে আমি সস করছি অলিভ অয়েল, লেবুর রস, আর এখানে সুইট চিলি দিছি একটু, আর লবণ। এটা দিয়ে সস করে নিছি। টমেটো এগুলার ইয়েতে মানে সালাতার ভিতরে দিয়ে দিব, আর কালো জিরা। এখন করে নিই, অনেকটা সহজ। আজকে পুরোপুরি দেখাবো না, একটু দেখাবো। এখন আমি এগুলা ইয়ে করে নিয়েছি, দেখেন আমি হাত দিয়ে চিড়ে নিয়েছি। হাত দিয়ে করলে আমার কাছে অনেকটা সুন্দর দেখায়। এরপরে দিয়ে দিব কালো জিরা, এরপরে দিয়ে দিলাম সস, সব কিছু একসাথে, লবণ, তেল, এরপরে লেবু, এরপরে সুইট চিলি। এখন টমেটোগুলো পিস করে দিয়ে দিব। দেখেন একদম চটপট সালাদ রেডি। এখন এটাকে মেখে নিব। অবশ্যই দুই হাত দিয়ে মাখতে হবে, মানে এক হাত দিয়ে ধরতে হবে। এখন মেখে নিই আমি। অনেক ইয়াম্মি একটা সালাদ, অতি তাড়াতাড়ি করা যায়, করে ফেললাম। এখন বিকালের নাস্তার সাথে আমরা খাবো। এই যে দেখেন চিকেনগুলা সব কিছু করে দিছে, শুধু আমরা তেলে ফ্রাই করে নেব। এখন আমি কিছু ফ্রাই করব, এখানে অনেকগুলা। এখন আমরা যতটুকু খাবো অতটুকুই করব। অলরেডি তেল আমি বসিয়ে দিছি, পেঁয়াজি ভাজি করছি যে তেলগুলো, ওই তেলগুলাই আমি এগুলা ফ্রাই করে নেব, আলাদা আর তেল দিব না। দেখেন চিকেনগুলা ভাজি করে নিতেছি, প্রায় হয়ে গেছে। আসলে আমি <laughs> ভিডিও করতে ভুলে গেছি।
ক্যামেরা রেখে আমি কাজ শুরু করছি তো একসাথে দুই তিনটা ইয়ে করতেছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেছি, ওই কারণে যাই ভুলে গেছি। দেখেন হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আসলে আমি ভাবছি করব না, অর্ধেক করব, এখন সবগুলাই করে ফেলবো। আরও এতটুক হবে, এতগুলা হবে, তো এখন উঠিয়ে নিব এটা। এই যে দেখেন এগুলা উঠিয়ে নিয়েছি, এখন এগুলা দিয়ে দিছি। আসলে বিদেশে কর্মজীবী যারা, তাদের সময়গুলাকে অনেকটা বাঁচিয়ে দেয় এই খাবারগুলা, রেডিমেড খাবারগুলা সুপার শপ থেকে কিনে আনে, শুধু ভাজি করে বা গরম করে খেয়ে ফেলা যায়। এটা আমাদের জন্য একটা সুবিধা। কি করব, আমরা গরিব মানুষ, গরিব মানুষ চাকরি করতে হয়, যার কারণে সব সময় রান্না বান্না করা হয় না। এই জন্য এসব খাবারগুলো সব সময় বাসায় রাখতে হয়, যেন তাড়াহুড়ো করে ইয়ে করে খেয়ে ফেলা যায়। হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। এরপরে আমার সবগুলা খাবার হয়ে গেছে। দেখেন সালাদ, এরপরে পেঁয়াজু, এরপরে আমার সবজি। আর এগুলো এখন রান্না করছি, পরে আমি কালকের জন্য মুরগির মাংস রান্না করে নেব। তো এখন আমাদের এই রান্নাগুলো আশা করি সবার ভাল লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।